আফ্রোদিতি মেয়ে পৃথিবীর মানুষকে যুদ্ধ নয়, ভালোবাসতে শেখাবে এই প্রত্যাশায় নামটি রেখেছিলেন আফ্রোদিতির বাবা। তবে নামটা একটু আনকমন বলে অনেকেই ঠিক মনে রাখেনি। সেই স্কুল জীবন থেকে যেটুকু মনে রাখত তা হল ওই যে চশমাওয়ালা মেয়েটা। কিন্তু এই পরিচয়ে তো পরিচিত হতে চায়নি আফ্রোদিতি। আসলে করারও কিছু নেই, সে চাইলেও চশমা বাদ দিতে পারছে না। কিভাবে দেবে? শেষ কবে খালি চোখে স্পষ্ট পৃথিবী দেখেছে সে স্মৃতি মনে পড়ে না আফ্রোদিতির। যে চোখ নিয়ে কবি সাহিত্যিকরা অনেক গান কবিতা লিখে গেছে, সে চোখের আসলে কোনো অর্থই দাঁড়ায় না আফ্রোদিতির কাছে। চশমাই তার চোখ। চোখে চশমা না থাকলে মানুষগুলো তার কাছে ছায়ার মতো, রাস্তাগুলো ধোয়ার মতো, আর নিজের জীবনটা যেন কেমন অসম্পূর্ণ। কয়েকবার চিকিৎসকের শরণাপন্ন হলেও চিকিৎসক জানিয়েছেন আফ্রোদিতির চোখে LASIK করাও সম্ভব নয়। ফলে চশমা থেকে আর মুক্তি পাওয়া হল না তার। সে পড়তে খুব ভালোবাসলেও পড়তে বেশ কষ্ট সহ্য করতে হয় তার। বইয়ের পাতার কাছে মুখ এনে পড়তে হয় তাকে। এমন প্রায় প্রতিটি ক্ষেত্রই তার দৃষ্টির জন্য এক যুদ্ধক্ষেত্র হয়ে উঠছে। হঠাৎ বন্ধু মেঘনার টেক্সট পেল আফ্রিদিতি। তার বন্ধু মেঘনা কেবল আফ্রিদিতির এই বেদনা খুব কাছ থেকে অনুভব করতে পারে, কেননা মেঘনা নিজেও তার মতোই। কিন্তু মেঘনা আজ মেসেজ করে জানালো, সম্প্রতি এই দৃষ্টি বিভ্রমের অভিশাপ থেকে মুক্তি পেয়েছে সে। মেঘনা চায় আফ্রোদিতিও মুক্তি পাক, তাই মেঘনা তাকে একজন ডক্টরের ঠিকানা সেন্ড করে তার সঙ্গে দেখা করতে বলে। এবার আফ্রোদিতি শরণাপন্ন হয় ডক্টর আশরাফুল হকের। ডক্টর আশরাফ আফ্রোদিতির সমস্যার কথা শোনেন এবং আফ্রোদিতির কিছু প্রশ্নের উত্তরও দেন।
আফ্রোদিতে, আপনার চোখ ভালো আছে, কিন্তু আপনার চোখের পাওয়ার বেশি। সো যেটা হয়, চোখ যদি ভালো থাকে তাহলে আপনি কিন্তু চশমা ছাড়া থাকতে পারবেন। আপনার এই রিপোর্ট আমাদের কাছে যেটা আছে, সবগুলো চোখের প্যারামিটার আমরা দেখেছি, রিপোর্ট ভালো আছে। কিন্তু আপনার চোখের পাওয়ার অনেক বেশি। সো সেক্ষেত্রে যেটা হয় যে আপনার LASIK বা স্মাইল আমরা যে সার্জারিগুলো করি সেটা আপনার জন্য প্রযোজ্য না। কারণ হচ্ছে আপনার চোখের মনির যে পুরুত্ব আছে সেখানে লেজার বসবে না। এখন আপনার জন্য সুখবর হচ্ছে আমরা এখন বাংলাদেশে ICL বা আইপিসিএল, একটা Phakic IOL বলি একটা সার্জারি। এই সার্জারিটা প্রায় ৫ বছর ধরে বাংলাদেশে এসেছে, বাট এটার ভিজুয়াল আউটকাম খুব ভালো। এই সার্জারিটা আপনি করতে পারেন। এই সার্জারিটা করলে আপনি চশমা দিয়ে যতটুকু দেখেন, চশমা ছাড়া ততটুকু দেখবেন ইনশাল্লাহ। এখন এই সার্জারিতে আপনি দূরে দেখছেন, এখন আপনার বয়স ২১, আপনি ৪০ বছর বয়সে আপনার কিন্তু কাছের একটা চশমা লাগবে, যেটা রিডিং গ্লাস, যেটা সবার লাগে, আমারও লাগে, দেখলেন আমি পড়তে গিয়ে রিডিং গ্লাস লাগে। বাট দূরে আপনি চশমা ছাড়া দেখবেন যতক্ষণ পর্যন্ত আপনার ছানি না পড়ে। আমরা জানি যে বয়স হলে ছানি পড়ে, সো ৫৫-৬০ পর্যন্ত আপনি মোটামুটি চশমা ছাড়া সুন্দর দেখবেন, যেটা আপনি কখনো আগে দেখতে পারেননি।
স্যার, তাহলে আমি জানতে চাচ্ছি যে এই ICL বা আইপিসিএলটা কি তাহলে?
এই ICL বা আইপিসিএল হচ্ছে Implantable Collamer Lens বা ইমপ্ল্যান্টেবল ফ্যাকিক কন্টাক্ট লেন্স। এটা হচ্ছে আমরা অনেক সময় কন্টাক্ট লেন্স পরি, অনেক সময় পাওয়ারের জন্য চশমা পড়তে ভালো লাগে না, কন্টাক্ট লেন্স পরছি, কিন্তু কন্টাক্ট লেন্স কি হয়, খুলতে হয়, একবার পড়তে হয়, একটু হেকটিক। এখন ICL বা আইপিসিএল আমরা একটা ছোট্ট অপারেশন করে পার্মানেন্ট একটা লেন্স চোখের যে মণি, আমরা যে কালো পার্টটুকু দেখি সেটাকে কর্নিয়া বলি, সেটা আসলে স্বচ্ছ একটা জিনিস। সো সেটার পেছনে একটা জাস্ট লেন্স বসিয়ে দিব পার্মানেন্ট। তাতে কি হবে, আপনার চশমার যে পাওয়ারটা ছিল, এই যে আপনি ধরেন চশমা দিয়ে দূরে দেখতে পাচ্ছেন না, তাহলে হচ্ছে হলো আপনার চশমার যে পাওয়ারটা ছিল সেই পাওয়ারটা নেগেটিভ হয়ে যাবে। আপনি চশমা দিয়ে যতটুকু দেখতেন চশমা ছাড়া ততটুকু দেখতে পারবেন। এখন ICL বা আইপিসিএল বলি, এগুলো আসলে ফ্যাকিক কন্টাক্ট লেন্স বা Phakic IOL বলি। আপনার এটা বিভিন্ন কোম্পানির হয়। দুটা কোম্পানি এখন পুরো ওয়ার্ল্ডে আছে, সারা বিশ্ব জুড়ে দুটা কোম্পানি আছে। ICL বেসিক্যালি সুইজারল্যান্ড বা আমেরিকান ইভো কোম্পানি বা স্টার সার্জিক্যাল, ওরা ডিস্ট্রিবিউট করে, সেটা আমেরিকা বা সুইজারল্যান্ড থেকে আসে। আর হচ্ছে আইপিসিএল হচ্ছে ইন্ডিয়ান কেয়ার গ্রুপ নামে একটা কোম্পানি রয়েছে, ওরা করে। সো দুটাই কাজ করে সেম, কিন্তু ICL বা আইপিসিএলটা Phakic IOL যেটা বললাম, একটা হচ্ছে ইন্ডিয়ার আর একটা হচ্ছে আমেরিকান।
আচ্ছা। স্যার, তাহলে আমি জানতে চাচ্ছি যে ICL আর আইপিসিএল, আপনি একটা বললেন আমেরিকান, একটা ইন্ডিয়া, তাহলে আমার জন্য কোনটা বেস্ট হবে আপনি সাজেস্ট করছেন, মানে which is best one for me?
আইসিএল বা আইপিসিএল দুটা লেন্সের কাজ করে সেম। এই দুটা লেন্সই এত পাতলা এবং এটা হচ্ছে একটা ছোট্ট 2 মিলিমিটার ইনসিশন করি আমরা চোখের এই কর্নিয়াতে, এটা দিয়ে ঢুকিয়ে দিই এবং দুটা লেন্সের ম্যাটেরিয়াল এবং কাজ সম্পূর্ণ সেম। শুধুমাত্র কোম্পানিগুলোর অরিজিন হচ্ছে আলাদা। আমি যেটা আগেই বলেছি, একটা কোম্পানির অরিজিন হচ্ছে হলো ইন্ডিয়াতে, আরেকটা কোম্পানির অরিজিন সুইজারল্যান্ডে এবং ওদের অফিস আছে আমেরিকাতে। আইসিএল বা আইপিসিএল বাংলাদেশের সবচেয়ে বেশি সার্জারি এখনো পর্যন্ত আমি করেছি। সো আমার অনেক পেশেন্ট রয়েছে, প্রায় 200 থেকে 300 পেশেন্ট রয়েছে আইসিএল বা আইপিসিএল এর। তো ওরা তো ফলো আপে আসে, ওরা চোখ দেখাতে আসে কেমন আছে। এখনো পর্যন্ত এই দুটা লেন্সের মধ্যে আমি ভিজুয়াল আউটকাম, মানে হচ্ছে হলো এই যে চশমা ছাড়া দেখবে, দুটা লেন্সের মধ্যে কোনো পার্থক্য পাইনি যে ভিজুয়াল আউটকাম কোনটার ভালো কোনটার খারাপ। তবে যেহেতু বাংলাদেশ, আমাদের সোশিও ইকোনমিক স্ট্যাটাস একটা ইম্পর্টেন্ট ইস্যু, সেক্ষেত্রে হচ্ছে হলো আইপিসিএল লেন্সটার দাম একটু কম, আর হচ্ছে আইসিএল লেন্সটার দাম একটু বেশি। আরেকটা জিনিস হচ্ছে এই দুটা লেন্সই কিন্তু বিদেশ থেকে আসে, আইপিসিএল ইন্ডিয়া থেকে আসে, আইসিএল আমেরিকা থেকে আসে। সো সেক্ষেত্রে হচ্ছে হলো ট্রান্সপোর্ট, কাস্টমস ইস্যু, সো লেন্সের হচ্ছে হলো ডেলিভারির সময় দেখা যাচ্ছে যে কিছু লেন্স ১ মাস থেকে ২ মাস পরে আসে, কিছু লেন্স ২ সপ্তাহ থেকে ৪ সপ্তাহ পরে আসে। বাট আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত মোটামুটি সবগুলো লেন্সই রেগুলার ডেলিভারি হয় আমাদের কাছে।
এই মানে এই সার্জারিটা যে আমি করব, এটার পরবর্তী সময় কি, কি ধরনের ঝুঁকি, মানে কোনো প্রবলেম আমি ফেস করব কিনা? আর যেহেতু আমি একজন নিউজ কাস্টার, সো আমার কিরকম টাইম পিরিয়ড লাগবে এই সার্জারিটার জন্য, বা আফটার সার্জারি আমি প্রপারলি কতদিনের মধ্যে আমি আবার আমার কাজে জয়েন করতে পারবো, সেটা যদি কাইন্ডলি একটু বলতেন।
আইসিএল সার্জারি করতে একদম ১০ মিনিটের কম সময় লাগে। শুধুমাত্র ১০ মিনিট সময় লাগে। এটার মধ্যে আপনাকে কোনো ইনজেকশন দেয়া হবে না, আপনি কোনো ব্যথা পাবেন না, আপনার কোনো ব্লিডিং হবে না। জাস্ট হচ্ছে হলো আপনি শুয়ে থাকবেন, একটা আলো পড়বে চোখে এবং আমরা ১০ মিনিটের মধ্যে চোখের ভেতর লেন্সটি বসিয়ে দিব। তারপর আপনি হাফ অ্যান আওয়ার রেস্ট নেবেন, রেস্ট নিয়ে হসপিটাল থেকে চলে যাবেন। টোটাল হসপিটালে আপনি এই সার্জারিটা যে করতে আসবেন, হসপিটালে থাকবেন ২.৫ থেকে ৩ ঘন্টা। এই হচ্ছে হলো আপনার হসপিটালের স্টে টাইম। তারপর আপনি বাসায় চলে যাবেন। আমাদের এখানে যেটা হচ্ছে যে জাস্ট রেস্ট 24 আওয়ার্স। এরপরে কিছু ড্রপ দেওয়ার দরকার হয়, কিছু উপদেশ মানার দরকার হয়। যেমন উপদেশ হচ্ছে আপনি ৭ দিন চোখে আমরা বলি যে স্প্ল্যাশ অফ ওয়াটার বা ঝাপটা পানি দিবেন না, কিছু চোখ কচলাবেন না। যেহেতু আপনি ফিমেল, আপনি 2 উইকস কন্টাক্ট লেন্স পরবেন না। 2 উইকস পরে আপনি যেকোনো কন্টাক্ট লেন্স পরতে পারেন। আপনি সুইমিং করতে পারবেন, আপনি যেকোনো কাজ করতে পারবেন। আর যেটা বলেছেন, যেহেতু আপনি জব করেন, আপনি উইদিন 48 আওয়ার্স আপনার কাজে ফেরত যেতে পারবেন।
এবং তারপর থেকে আপনার শুধুমাত্র জব কেন, কম্পিউটার ওয়ার্ক থেকে শুরু করে আপনার স্পোর্টস থেকে শুরু করে কুকিং থেকে শুরু করে কিচেনে যাওয়া থেকে শুরু করে সুইমিং থেকে শুরু করে কোনো কিছুতে কোনো রেস্ট্রিকশন নেই। বাট আমাদের কাছে কিছু ফলো আপ থাকে, সেটা হচ্ছে হলো ৩ মাস ৬ মাস পরে কিছু ফলো আপ দিতে হবে। এই ফলো আপে আমরা কি দেখি? এই ফলো আপে আমরা দেখি যে আপনার লেন্সটা পজিশনে আছে কিনা, আপনার চোখের কোনো প্রেশার বেড়েছে কিনা। আর কিছু ড্রপ এই ৩ মাস বা ৬ মাস পর্যন্ত একটা বা দুটা ড্রপ থাকে এবং যদি আপনার সবকিছু ঠিক থাকে তারপর আমরা টোটালি এগুলো বন্ধ করে দেই। আপনি মোটামুটি চশমা ছাড়া একদম চশমা দিয়ে যতটুকু দেখতেন ততটুকু দেখবেন। কিছু, কিছু রোগীর ক্ষেত্রে ওরা এক লাইন বেশি দেখে চশমা ছাড়া। এটা আমরা প্রমিস করি না। এটা তাদের ভাগ্য, আল্লাহর ইচ্ছা। অনেকেই দেখে যে চশমা দিয়ে আগে যতটুকু দেখতো চশমা ছাড়া তার চেয়ে এক লাইন বেশি দেখে।
স্যার, আমি যতটুকু শুনেছি আইসিএল বা আইপিসিএল করলে পরে ছানি পড়ার সম্ভাবনা থাকে। ইন্টারনেট সার্চ করে অনেক সময় দেখা হয়েছে আরকি। সো এটা আমি জানতে চাচ্ছি যে কতখানি ট্রু বিষয়টা?
খুবই সুন্দর প্রশ্ন। আইসিএল করলে ছানি পড়তে পারে, কিন্তু এটা মেডিকেল টার্মে আছে। যেটা হয়, আমরা এখন এত অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করি অপারেশনের ক্ষেত্রে। অপারেশনের মধ্যে যদি কোনো সমস্যা না হয় তাহলে স্বাভাবিকভাবে যে ছানিটা পড়বে সেই সময়েই ছানি পড়বে। এর আগে ছানি পড়ার কথা না। হ্যাঁ, যদি আপনার দেখা যাচ্ছে এখন আপনার বয়স ২১, আপনার ৫০ বছর বয়সে ডায়াবেটিস ধরা পড়ে, আপনার শরীরের যদি অন্য কোনো রোগ হয় তাহলে কিন্তু হচ্ছে হলো ছানি আগে পড়তে পারে। আর যদি আপনি ফিট থাকেন, আপনি সুস্থ থাকেন, আপনার ছানি যেহেতু বয়সজনিত প্রক্রিয়া, বয়স হলে ছানি পড়বে। আপনার যেই বয়সে ছানি পড়ার কথা সেই বয়সেই ছানি পড়বে। আইসিএল এর জন্য আপনার ছানি পড়বে না।
সবশেষ আফ্রোদিতির দৃষ্টিকে মুক্তি দিতে শুরু হয় অপারেশন। একটা সফল যাত্রা শেষে চশমাবিহীন নতুন জীবন পেল আফ্রোদিতি। পৃথিবীর সৌন্দর্য অনুভব করতে এখন আর তাকে অন্য কোনো মাধ্যমের দ্বারস্থ হতে হচ্ছে না। এটাই বোধহয় জীবনের অন্যতম পাওয়া।